ভারতের সবচেয়ে জনপ্রিয় dating reality show MTV Splitsvilla এবার ফিরছে তার 16তম সিজন নিয়ে। কিন্তু এইবার ভিলায় আসবে অন্যরকম এক টুইস্ট। শোয়ের অপরাজেয় queen of hearts Sunny Leone এবার পাবে নতুন সঙ্গী। তিনি নতুন সহহোস্ট হিসাবে মঞ্চে স্বাগত জানালেন করণ কুন্দ্রাকে, যিনি তার স্বাভাবিক আকর্ষণ, মজা আর উত্তাপের সঙ্গে ভিলার প্রেমের খেলা আরও রোমাঞ্চকর করে তুলবেন। খবর বলিউড বাবলের। সানি লিওন এবং করণ কুন্দ্রা মিলে এবার হবেন কুইন এবং কিং অফ হার্টস। তারা প্রতিযোগীদের নিয়ে যাবেন ভালোবাসার চূড়ান্ত খেলার মাঠে, যেখানে আবেগের উত্তাপ থাকবে, সম্পর্ক পরীক্ষা হবে এবং প্রতিটি সিদ্ধান্তে থাকবে পরিণতি। করণ কুন্দ্রা, যিনি 6 বছর পর ফের এমটিভিতে আসছেন, বলেন, 6 বছর পর এমটিভিতে ফিরতে পারা আমার জন্য যেন হোমকামিং। স্প্লিটসভিলা চ্যানেলের ইতিহাসে বিশেষ স্থান রাখে। আমি সব সময় পছন্দ করেছি এই শোয়ের সেই রোমাঞ্চকর, অনিশ্চিত যাত্রা। এবার আমি সানি লিওনের সঙ্গে হোস্ট হিসেবে শো করার জন্য সত্যিই উত্তেজিত। দেখার অপেক্ষায় আছি প্রতিযোগীরা কতটা ঝুঁকি নেবে এবং ভালোবাসার খেলে কতটা সাহস দেখাবে। এই সিজন হবে আরও সাহসী, আরও গতিশীল এবং সম্পূর্ণ অপ্রত্যাশিত।